গুরুত্বপূর্ণ বিষয় সেটা উত্থাপন করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সরাসরি এ বিষয়ে কথা বলতে চাই। প্রথম কথা, আমি দুটো দিকে নিয়ে আসি। আহ উনি যে কথাটা বললেন, উনি কে আমরা জানি, আমাদের উনি উপদেষ্টার প্রেস সচিব। প্রেস সচিব নাকি উনি উপদেষ্টার মতো কথা বলছেন না প্রধান উপদেষ্টার মতো কথা বলছেন, আমি এই জিনিসটা প্রথমে বুঝতে পারলাম না। অতীত দিনে আমরা দেখেছি প্রেস সচিবদের যতটুকু দায়িত্ব এখতিয়ার, তিনি এর বাইরে যেয়ে নানা সময় নানা কথা বলেছেন। অনেক কিছুকে হয়তো আমরা কি বলে ওভারলুক করেছি, অত গুরুত্ব দেইনি, কিন্তু এটা অন্যতম গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণর একটা দিকে এসেই আমি আপনার সরাসরি ওই প্রশ্নের জায়গায় যাচ্ছি, যে বন্দর কথাটা বলা হয়েছে বা এখানে করিডোর নিয়ে যে কথা বলা হচ্ছে, উনি বিশেষ করে আমি যতটুকু শুনেছি বন্দরের কথাটাকে ধরে যদি বলি, করিডোরই তিনি বলেছেন, এটা কিন্তু আমরা জানি যে এইটা আমাদের একটা কি বলবো সার্বভৌমত্বের পার্ট। সুতরাং বাংলাদেশে আমরা অনেকগুলো জিনিস আছে যে ব্যাপারে আমরা আমাদের অধিকার কখনো অন্যর হাতে ছেড়ে দেব না, এটা পরিষ্কার বক্তব্য। উনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন আমি জানি, কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি উনি কি অতীত দিনের খবর রাখেন না? একসময় চট্টগ্রাম পোর্ট দেওয়ার কথা হয়েছিল, সেটা আমরা আন্দোলন করেছিলাম, লং মার্চ করেছিলাম, এমনকি আইনগতভাবেই এটাকে দেওয়ার অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। এটি একটি দিক। এবার আসি, উনি এইখানে অনেক কথা বলেছেন, আমি এত কথার নিশ্চয় ওনার সাথে দেখা হলে, আমি ওপেন কোনো টেলিভিশনে কথা হলে তখন বলবো, শুধু তুলে রাখি উনি এইটা বলার জন্য বামপন্থীদের সাথে কথা বলেছেন, বামপন্থীর বিরুদ্ধেই বলেছেন। উনি বলেছেন আমাদের নাকি ভিয়েতনামে যেতে হবে, মালয়েশিয়ায় যেয়ে জানতে হবে। আমি ওনাকে বলবো আপনি তো সরকারি খরচে যেতে পারেন, দয়া করে যেয়ে আসেন। ওই দেশে কতগুলো পোর্ট আছে, কিভাবে হচ্ছে ভালো করে খবর নেন, তার সাথে বাংলাদেশ তুলনীয় না। এবং পরিষ্কার বক্তব্য, আমাদের বন্দরের যে এখন যে পোর্টটার কথা বলা হচ্ছে চট্টগ্রামের, এটা কিন্তু লাভজনক। যদি এখানে কোনো ত্রুটি থাকে সেটা সংশোধন করতে হবে। ওনার এই কথা যদি কেউ মেনে করা হয় তাহলে দেশের সার্ব স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত হবে, এবং বিদেশে শুধুমাত্র পোর্ট না, এখানে পুরো ভূরাজনৈতিক কারণে ওই অঞ্চল জুড়ে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী যে হস্তক্ষেপ সেইটা গুরুত্ব পাবে। আর আপনি যেটা বললেন, খুব বিনয়ের সাথে বলি, এটাই বলে শেষ করি, উনি যে কথা বললেন এই কথার উত্তর আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শুনতে চাই। উনি পরিষ্কার করে বলুক যে এই সরকারের কি he can do everything, সবকিছু করতে পারে। আমার জানা মতে এই পর্যন্ত কোনো উপদেষ্টা এ ধরনের কথা বলেন নাই। উনি কি করে বললেন? উনি যদি এই কথা বলেন তাহলে উনি প্রথমত অন্তর্বর্তীকালীন সম্পর্ক সরকার সম্পর্কে জানেন না, এবং যে ম্যান্ডেট নিয়ে তারা গেছে উনি জানেন না। এই কথাই যদি স্টিক করেন, আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে বলবো যে ওনার মতো মানুষকে আপনারা প্রেস সচিব রাখবেন কিনা সেটা হিসাব করেন। আর যদি রাখতে চান তাহলে ওনাকে প্রমোশন দিয়ে অন্য কিছু করেন, অথবা তিনি যে পলিটিক্সটা আফোর্ড করেন উনি রাজনীতির ময়দানে আসুক, জনগণের ম্যান্ডেট নিয়ে এই কথা বলুক। তাই ছাড়া এই কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমরা একটু ক্লিয়ার হতে চাই আপনার মাধ্যমে, যেই আন্দোলন বা অভ্যুত্থানটি হয়েছে সেই আন্দোলনের সময় অথবা শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত এই ধরনের কোনো সংস্কারের প্রসঙ্গ কি এসেছে, নাকি শেখ হাসিনার পতনটাই মুখ্য ছিল? যেহেতু উনি বলছেন যেহেতু এই সরকার সংস্কারের ম্যান্ডেট নিয়ে এসেছে, সংস্কারের মধ্যে সবকিছু পড়ে, অতএব we got mandate to do everything.
আচ্ছা, আমি ওই আবার একটু হয়তো আবার বাড়তি হয়ে যায়, প্রসঙ্গক্রমে বলি, আমি আহ কি বলে গণ অভ্যুত্থান সম্পর্কে আসছি, তার আগে ছোট কথা বলি।
জি
আমরা তো এই কথা বলেছি যে এর আগে যে সরকার ছিল সে কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল, স্বৈরাচারী হয়ে উঠেছিল এবং ফ্যাসিস্ট প্রবণতার জায়গায় সে চলে গেছিল। এখন এইটা তো তার কাজের মধ্য দিয়ে হয়, তাই না?
জি
তাহলে ওনারা এখন যে কাজ করছেন ওটা তো আমি দেখি শেখ হাসিনার পথ অনুসরণ করে করছেন। প্রসঙ্গক্রমে কথাটা তুললাম। এবার আসি আমাদের যে গণ অভ্যুত্থান, যেটা আমরা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রাজনৈতিক দলগুলো লড়াই করছিলাম, শেষে ছাত্র এবং অন্য বন্ধুরা অন্যতম স্ট্রাইকিং ফোর্স হিসাবে ভূমিকা পালন করলেন, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু আপনি খেয়াল করেন আলোচনা এসেছিল কোত্থেকে? কোটা বিরোধী সংগ্রাম। তাহলে সেইখানে তার থেকে পরে চলে আসলো বৈষম্যহীন সমাজের সংগ্রাম।
জি
তাহলে একটা হচ্ছে গণতন্ত্রের আকাঙ্ক্ষা আর বৈষম্য মুক্ত সমাজের আকাঙ্ক্ষা। এই কথাটা আপনি বলতে পারেন, এর বেশি তো বলার জায়গা নেই। আরেকটা কথা আমরা বলতে চাই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে যাতে করে এই ধরনের কেউ কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্টিক না হয়ে উঠতে পারে, তার জন্য যে এই সরকার যখন ক্ষমতায় থাকবে, এলাকার মানুষ বা সরি মানে দেশের মানুষ বা বিভিন্ন যারা আছে তাদেরকে নিয়ে তার জন্য কি কি করণীয় তারা যদি একটা নির্ধারণ করতে পারে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু সেইটা করার ক্ষেত্র কারা এটাকে বাস্তবায়ন করবে? করতে হবে নির্বাচিত সরকার। তাহলে ওনারা করতে পারেন গণতন্ত্রের জন্য একটা ভালো নির্বাচন দিয়ে চলে যাওয়া। দুই নম্বর হচ্ছে উনি অনেকগুলো কমিশন করেছেন, একটা বৈষম্যহীন সমাজ কিভাবে গড়া যায় কমিশন করতে পারতেন, কিন্তু দেখবেন বৈষম্যহীনতার কথা নেই। তিন নম্বর, কর্তৃত্ববাদী, ফ্যাসিস্ট এইগুলো হয়ে ওঠার যে প্রবণতা, এইগুলো যদি চিহ্নিত করতে পারে তাহলে সেটা চিহ্নিত করতে পারে। কিন্তু ওনাকে এটা কাজ করার ম্যান্ডেট তো কেউ দেয়নি। সংস্কারের নামে উনি কি করবেন সেটাও আমাদেরকে বলেন নাই। কিন্তু সংস্কারের নামে উনি সর্বশেষ বন্দর করিডোর এটা দেওয়ার ব্যাপারে যেভাবে ওকালতি করছেন, তাহলে কেউ যদি প্রশ্ন করে যে আপনারা তো গণ অভ্যুত্থানের অন্তরালে কেউ কেউ এখানে কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চান, সেটাই কিন্তু প্রধান হয়ে যাবে। এটা গণ অভ্যুত্থানের সাথে এটা কোনোই এর কোনো সামঞ্জস্য নেই এবং গণ অভ্যুত্থানের বিপরীতে এই অবস্থান। এটা আমরা পরিষ্কার করে বলি। যদি উনি ওই যে করিডোরের প্রশ্ন এবং বন্দর দেওয়ার প্রশ্নে কথা বলেন, চুক্তি কিন্তু দেখবেন শেখ হাসিনার সময় হয়েছিল। সুতরাং এই জায়গায় এর আগেও কিন্তু আমরা লড়াই করে এটা বন্ধ করেছিলাম। ওনারা যদি এটা করতে চান তাহলে আমরা দেখতে পাই যে কাজটা করবেন তার মধ্যে আমরা কর্তৃত্ববাদী, এবং ওনার ওই দিন যে কথা সেইটা তো একটা কি বলবো যে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট আচরণেরই এক ধরনের বহিঃপ্রকাশ বলে আমি মনে করি, যেভাবে তিনি বলেছেন এবং বামপন্থীদের বিষয়ে যেটা বলেছেন সে ব্যাপারে আমি পরিষ্কার করে কথাটা বললাম।
কোন নির্বাচিত সরকারও কি এই ভাষায় কথা বলতে পারে যে আমরা সবকিছু করার ম্যান্ডেট নিয়ে নিয়েছি?
খুব খুব সহজ কথা, একটা যদি ন্যূনতম গণতন্ত্র, আমি গণতন্ত্র অনেক বড় ব্যাপার, কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক যদি কোনো সরকার থাকে জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং তার যদি মিনিমাম কোনো দায়িত্ব, আমি মিনিমাম দায়িত্ববোধ বলছি, সে লুটপাটকারী হইলেও যদি মিনিমাম দায়িত্ববোধ থাকে এইভাবে কথা বলতে পারে না।
একটু আপনার কাছে জানতে চাই রাজনীতিবিদ হিসাবে।
এত বড় ঘটনা আমি আপনাকে বলি, ধরেন যদি একটা নির্বাচিত সংসদও থাকতো, তাহলে নির্বাচিত সংসদ তারা শুধু আলোচনা না, এইখানে অন্যান্য রাজনৈতিক দল সহ সবার সাথে কথা বলে এটা করাটাই উচিত ছিল। কিন্তু উনি যেভাবে বলেছেন, এখন জানি না, অনেক সময় এরকমেরই হয়, অনির্বাচিত সরকার কর্তৃত্ববাদী পজিশন যদি আসে তাহলে তার চেহারা কিন্তু ডিফারেন্ট হয়, আমরা এটা জানি। এবং যারা বিশেষ করে রাজনীতিকে নেগলেক্ট করে, যারা মনে করে যে উন্নয়ন মানেই তিনি যেভাবে ভাববেন, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি তারা যেভাবে প্রেসক্রাইব করবেন সেটাকেই করবেন, তা সে ধরনের কোনো বিবেচনা প্রসূত মানুষ হলে কেবলমাত্র তারা এটা বলতে পারে। এর বাইরে আমার বিবেচনা মতে কোনো নির্বাচিত সরকার হলেও সে যদি কাজটা করতে চাইতো তাহলে এইভাবে বলতে পারতো না।
আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলো কোন ধরনের রাজনৈতিক সংলাপ ছাড়া বা রাজনৈতিক দলগুলোর মতামত সিদ্ধান্ত ছাড়াই। এটি কি তারা সেই মানসিকতা থেকে করলো যে তারা যে কোনো কিছু করার ম্যান্ডেট নিয়ে এসেছে, বিষয়টি কিরকম?
আলটিমেটলি দেখেন, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এই সরকারের একটা অন্যতম প্রধান কাজ, শুরুর কাজ হচ্ছে যে এত বড় হত্যাযজ্ঞ ঘটে গেল তার বিচার করা এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা এবং এই চেতনা বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া। তাহলে এইখানে প্রধান কাজটা কি, যাতে করে এই